Welcome করছি Natok Buzz-এর নতুন আরও একটি সুন্দর ভিডিওতে। আজকে কথা বলবো mosharraf karim এবং তানিয়া বৃষ্টি অভিনীত নাটক গরিব জামাই। এরই মধ্যে এই নাটকটি সাত মিলিয়ন ভিউ দিয়েছে, তো বুঝতেই পারছেন নাটকটার ভেতরে কতটা মজা রয়েছে। আর যেখানে mosharraf karim-এর নাম নিয়েছি তার মানে বুঝতেই পারছেন নাটকের নাম এবং সেখানে mosharraf karim থাকা মানে হচ্ছে একটা ধামাকা। সো গরিব জামাই এই নাটকটি অনেক কমেডি এবং গল্প নির্ভর একটি নাটক। যারা দেখেছেন তাদের কাছে রিকোয়েস্ট করি আপনার একদম সলিড একটা মতামত আমাদেরকে জানাবেন কমেন্ট সেকশনে, যার কারণে যারা যারা দেখেনি তারা কিন্তু আপনার এই মতামতটি দেখে অবশ্যই নাটকটি দেখে ফেলবে। সো বুঝতেই পারছেন mosharraf karim এবং তানিয়া বৃষ্টি এর আগেও যত অভিনয় করেছেন তারা তো ফাটিয়ে দিয়েছে। সো গরিব জামাই এই নাটকটিতেও তাদের অভিনয় দুর্দান্ত ছিল, যারা দেখেছে তারা তো বুঝতেই পারছে, আর যারা দেখেনি তাদেরকেও আমি রিকমেন্ড করছি গরিব জামাই এই নাটকটি দেখতে। আর যারা যারা এই নাটকের দ্বিতীয় সিকোয়েন্স চাচ্ছেন তাদের জন্য সুখবর হচ্ছে খুব তাড়াতাড়ি এই নাটকের দ্বিতীয় পর্বের আপডেট পেয়ে যাবেন এবং সুখবর পেয়ে যাবেন। আশা করি এই নাটকের মতো আরও অনেক নাটক সামনে চলে আসবে। যারা আমাদের কমেডি পছন্দ করি, যারা আমরা mosharraf karim-এর অভিনয় পছন্দ করি, তাদের জন্য আরও নতুন নতুন চমক আসছে সামনে। সো এই চমকগুলো জানার জন্য, এই আপডেটগুলো জানার জন্য আমাদের Natok Buzz চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভালো ভালো নাটকগুলোর খবরগুলো, ভালো ভালো নাটকের আপডেটগুলো Natok Buzz চ্যানেলের মাধ্যমে আপনাকে দিতে পারবো। সো সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আজকে এখন পর্যন্ত আমার পাশে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, যারা করেননি তাদের রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করার জন্য। কারণ হচ্ছে এমন সুন্দর সুন্দর নাটকের রিভিউগুলো বা আপনি দেখবেন কি দেখবেন না সেই বিষয়গুলো জানার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। কারণ হচ্ছে সবার আগে ভিডিওটা আপনার কাছে চলে যাবে, সবার আগে আপনি জানতে পারবেন বাংলা ইন্ডাস্ট্রিতে সবচাইতে মজাদার নাটক কোনটি এসেছে বা কোনটি আপলোড হয়েছে। সো পাশে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে।